সবাইকে আসসালামু আলাইকুম। বিসমিল্লাহের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আকিজ কোম্পানির বেডরুমে ব্যবহারের উপযোগী ফ্লাশ ডোর। এখানে আমরা ম্যাক্সিমাম ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে একটা ক্রাউনটিক বিনিয়ারের দরজা দেখিয়েছি, যেটা হচ্ছে আপনার সেগুন ফাইবার বলি আমরা, সেগুন ফাইবারের। আজকে সেগুন ফাইবারের বাইরে ভিন্ন একটি ফাইবার দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে টিকচাম্বুল। টিকচাম্বুল কাঠের যে ফাইবারটা রয়েছে, টিকচাম্বুল ফাইবারের একটি দরজা। আর দুইটা দরজা আপনাদের সামনে শো করেছি একই সাথে, যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন যে আপনার রুমের জন্য কোন দরজাটা বেশি ভালো লাগবে। আর এই ক্রাউনটিকে দরজাটার উপরে খুবই সুন্দর সিএনসি করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল হরিজেন্টাল দুইটা শেপে ডিজাইনটা করা হয়, যার দরুন দরজাটা বার্নিশ করার পরে অসম্ভব সুন্দরভাবে ফুটে ওঠে। আর ঠিকইভাবে ঠিক একইভাবে টিকচাম্বুল দরজাটা হচ্ছে আপনার দুইটা শেপের উপরে সিএনসি ডিজাইন করা রয়েছে। আর এই দরজাটাও খুবই সুন্দর লাগতে লাগতেছে এখন দেখতে। আর আপনার এই দরজা যখন বার্নিশ করবেন তখন এর লুকটা আরো কয়েক গুণ বেড়ে যাবে। আর এই দরজাটা আপনারা ব্যবহার করতে পারবেন বেডরুমের জন্য, বারান্দার বেডরুমের জন্য, কিচেনের জন্য। আর এই দরজাটা বিভিন্ন সাইজে আপনারা পেয়ে যাবেন। এখন স্ক্রিনে যেই সাইজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেডরুম স্ট্যান্ডার্ড তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, তিন ফিট চৌকাঠের মেজারমেন্ট। আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজ সাইজ যেটা ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ চৌকাঠের জন্য আপনারা নিতে পারবেন। আর খুবই সুন্দর ডিজাইন দরজাগুলো আপনার বেডরুমে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। কোম্পানি দিয়ে থাকছে পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি টেকনিক্যাল ত্রুটির জন্য, বাঁকা ফাঁকা বা ঘুণে ধরার জন্য। নর্মালি কোনো আপনার বেডরুমে ব্যবহার করলে ফ্লোর মোছা বা টাওয়াল শুকানো বা এসির বাতাস, ওইরকম কোনো নর্মাল ওয়েদারে এটা কখনোই ফুলার ভয় নেই, যার জন্য আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। বাঁকা ফাঁকা বা কাঠের দরজা নর্মাল হলে যেরকম প্রবলেম ফেস করা লাগে ওরকম কোনো প্রবলেমই আপনার ফেস করতে হবে না। আর এই দরজাটার দামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ক্রাউনটিক দরজাটার প্রতি স্কোয়ার ফিট দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই তেত্রিশ ইঞ্চি পাল্লাটা তিন ফিট চৌকাঠের পাল্লাটার দাম আসবে ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। আর টিকচাম্বুল দরজাটা প্রতি স্কোয়ার ফিট তিনশো টাকা। আর এই দরজাটা যেই মাপে রয়েছে তেত্রিশ ইঞ্চি, মানে ছত্রিশ ইঞ্চি চৌকাঠের, তিন ফিট চৌকাঠের, এই দরজাটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যদি পরিমাণে বেশি লাগে অবশ্যই আমরা কিছুটা প্রাইস কমিয়ে রাখবো আপনাদের জন্য। আপনারা এই দরজাগুলো আমাদের শোরুম ভিজিট করে পারচেজ করার পাশাপাশি অনলাইনেও পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমগুলো ভিজিট করে পারচেজ করতে চান তাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের ঢাকাতে দুইটা শোরুম রয়েছে। প্রথম শোরুম হচ্ছে হাতিরপুল টাইলস মার্কেটে, সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরে বসিলা রোডে বসিলা ব্রিজের আগে। তো দর্শক অবশ্যই আপনারা আপনার বেডরুমের জন্য এই ডোরগুলো ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করার জন্য অবশ্যই বিসমিল্লাহ ডোর থেকে এসে পারচেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।